Hello friends, welcome to my channel Learning Lesson. আজ আমরা পড়ব এশিয়া মহাদেশে মোট কতগুলি দেশ রয়েছে। এরকম বলা হয় যে এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি বা পঞ্চাশটি দেশ রয়েছে। কিছু দেশ আছে যেগুলো ইউরোপ এবং এশিয়া এই দুটি মহাদেশেই অবস্থিত। তবে ইউএন থেকে বলা হয় যে এশিয়াতে মোট আটচল্লিশটি দেশ রয়েছে। এবার এই এশিয়া মহাদেশের আটচল্লিশটি দেশ কি কি সেগুলি দেখে নেব। প্রথমে এশিয়া মহাদেশের পশ্চিম দিক থেকে শুরু করলে দেখব যে একদম পশ্চিমে রয়েছে ইউনাইটেড আরব আমিরাতস বা সংযুক্ত আরব আমিরশাহী। তারপর রয়েছে ওমান। ওমান থেকে নিচে এলে দেখতে পাবো রয়েছে ইয়েমেন। ইয়েমেনের ওপরে রয়েছে সৌদি আরব। ইউনাইটেড আরব আমিরাতের পাশে রয়েছে কাতার এবং তারই পাশে রয়েছে বাহরিন। আরেকটু ওপরে গেলে আমরা দেখতে পাবো রয়েছে কুয়েত। কুয়েতের ওপরে রয়েছে ইরাক। ইরাক থেকে একটু ওপরে গেলে দেখতে পাবো রয়েছে সিরিয়া। সিরিয়ার নিচের দিকে এসে দেখতে পাবো রয়েছে জর্ডন। জর্ডনের পাশে রয়েছে ইসরায়েল এবং ইসরায়েলের পাশে রয়েছে প্যালেস্তাইন। লেবানন, লেবানন রয়েছে এবং এর পাশেই রয়েছে দেখব ওপরে সাইপ্রাস এবং লেবাননের ওপরে সিরিয়া রয়েছে। সিরিয়া সিরিয়া থেকে ওপরে গেলে দেখতে পাবো রয়েছে তুর্কি। তুর্কির ওপরে রয়েছে জর্জিয়া। জর্জিয়ার পাশে রয়েছে আজার আর্মেনিয়া এবং আর্মেনিয়ার পাশে রয়েছে আজারবাইজান। আজারবাইজান থেকে নিচে এলে আমরা দেখতে পাবো তেহরান দেখা যাচ্ছে, এই ইরান, ইরানের রাজধানী তেহরান। ইরান থেকে যদি আমরা আরও নিচের দিকে চলে আসি, মোটামুটি আমাদের পশ্চিমের এই দেশগুলো প্রায় শেষ হলো। এবার মধ্য এশিয়ার কিছু দেশ দেখব। যেমন ইরানের ওপরে আমরা দেখতে পাচ্ছি তুর্কমেনিস্তান। তুর্কমেনিস্তান থেকে ওপরে রয়েছে উজবেকিস্তান, নিচে এলে আফগানিস্তান এবং উজবেকিস্তানের ওপরে রয়েছে কাজাখস্তান এবং কাজাখস্তান রয়েছে উজবেকিস্তানের ওপরে এবং তার পাশে রয়েছে কিরগিজস্তান। কিরগিজস্তান থেকে নিচে এলে তাজিকিস্তান এবং তার থেকে যদি আমরা এবার চলে যাব উত্তরের দিকে, আরও যদি আমরা উত্তরের দিকে যাই তাহলে দেখতে পাবো যে রয়েছে সবথেকে বৃহত্তম কান্ট্রি যেটি রাশিয়া। রাশিয়ার নিচে রয়েছে মঙ্গোলিয়া।
এবং এর এবার আমরা এশিয়ার পূর্ব দিকে চলে যাব। পূর্ব দিকে এলে আমরা দেখতে পাবো রয়েছে কি কি দেশ, সেইগুলি যেমন দেখতে পাচ্ছি জাপান রয়েছে, জাপান, এবং জাপান থেকে খানিকটা এলে দেখতে পাবো রয়েছে নর্থ কোরিয়া এবং তার নিচে রয়েছে সাউথ কোরিয়া। এখান থেকে খানিকটা নিচে এলে রয়েছে তাইওয়ান। তাইওয়ান থেকে যদি আরও নিচে আসি তাহলে আমরা দেখতে পাবো রয়েছে ফিলিপিন্স। ফিলিপিন্স থেকে যদি আরেকটু নিচে আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে ইন্দোনেশিয়া, সবুজ কালারের যেটা, এটা রয়েছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া থেকে আমা আমরা যদি ক্রমশ নিচের দিকে চলে আসি তাহলে আমরা যেটি দেখতে পাবো সেটি হচ্ছে একটা নতুন দেশ, দু হাজার দুই সালে যেটি তৈরি হয়েছিল, এশিয়ার লাস্ট কান্ট্রি, সেটি হলো তিমোর লেস্টে। এবং এবার যদি আমরা ইন্দোনেশিয়ার ওপরের দিকে চলে যাই তাহলে দেখতে পাবো রয়েছে ব্রুনেই, ব্রুনেই এবং ব্রুনেই থেকে যদি আমরা আরও ক্রমশ পশ্চিম এবং একটু নিচের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো রয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর থেকে একটু ওপরের দিকে গেলে আমরা এবার দেখতে পাবো মালয়েশিয়া, হলুদ রঙের যেটি মালয়েশিয়া। এবং মালয়েশিয়া থেকে এবার ওপরের দিকে আরেকটু চলে গেলে রয়েছে এখানে ভিয়েতনাম এবং ভিয়েতনামের পাশে আরও যে দেশগুলি রয়েছে সেগুলি হচ্ছে, দেখো এখানে রয়েছে ভিয়েতনামের পাশে কম্বোডিয়া। কম্বোডিয়ার কম্বোডিয়া থেকে যদি আমরা দেখি তাহলে ওপরে দেখে রয়েছে লাওস এবং তার পাশে রয়েছে থাইল্যান্ড এবং থাইল্যান্ডের পাশে রয়েছে মায়ানমার। মায়ানমার থেকে যদি আরও আমরা পশ্চিমে আসি তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশ। বাংলাদেশের থেকে খানিকটা ওপরে গেলে আমরা দেখতে পাচ্ছি ভুটান। ভুটানের পাশে রয়েছে নেপাল এবং নেপাল থেকে যদি আমরা ক্রমশ এবার নিচের দিকে গেলে ভারতের রয়েছে শ্রীলঙ্কা এবং এই আরব সাগরের বুকে রয়েছে মালদ্বীপ। এবার যদি আমরা পুরো এশিয়ার ম্যাপের ওপরের দিকে চলে যাই তাহলে দেখতে পাবো রয়েছে একদম দেখতে পাচ্ছি মোটামুটি সমস্ত কান্ট্রি হয়ে গেছে কয়েকটি ছাড়া, যেমন আর বাকি রয়েছে ওপর দিক থেকে যদি আর একটু ডান দিকে আসি তাহলে দেখতে পাচ্ছি আমরা রয়েছে চীন। চীন এটি হলো এশিয়ার মোস্ট পপুলাস কান্ট্রির মধ্যে একটা। বর্তমানে তো ভারত চীনকেও ছাড়িয়ে গেছে জনসংখ্যায়। এরপরে আর বাকি রয়েছে যেটি, সেটি হচ্ছে পাকিস্তান এবং তার নিচে রয়েছে ভারত।
ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.